অনুভূতি খুব খারাপ, অনুভূতি ভালো না।
কেন খারাপ কেন?
এই গরুটা চুয়াডাঙ্গা থেকে নিচে এখানে যে টাকা বেচলাম, খারাপ না?
হ্যাঁ,
এই গরুটার দাম কমপক্ষে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা।
হ্যাঁ, সেই গরু দিলাম চার লক্ষ তেত্রিশ হাজার।
সাত লক্ষ টাকার গরু বিক্রি করছেন চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়।
চার লক্ষ তেত্রিশ হাজার টাকা। লস কত লস?
কত লস হলো?
লসের হিসাব আছে এখানে? এখন এখানে খরচ আছে পঞ্চাশ হাজার টাকা।
এই লসের হিসাব পোষাবেন কিভাবে?
কিভাবে পোষানোর কোনো লাইন নেই তো। এই
ভাই গাড়িতে উঠাই দিতে হইব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় বেচা কিনা সব ওই যে
তুই বাবা রে জিনিস রে বাবা,
আমি আপনার ভাই বোন, আমি তো আছি।
তুই বাবা একটা জিনিস রে বাবা।
দুইটা ঘন্টা বসা রাখি।
দুই ঘন্টা। আসসালামু আলাইকুম, কিরকম দাম হচ্ছে?
এটা চার লাখ তেত্রিশ।
চার লাখ তেত্রিশ।
হ্যাঁ, নিচে ভাই, নিচে ভাই, নিচে।
কোনটা বড়টা?
না না, এই যে
এই সাদাটা, সাদা কালো। সুপ্রিয় দর্শক দেখুন চার লাখ তেত্রিশ হাজার টাকা এই মুহূর্তে দরদাম হচ্ছে।
টাকা দিয়ে যান।
দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার। এই যে দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার।
এই যে ভাই কিনছে, ভাই কিনছে।
এই যে ভাইয়েরা আসছেন, দেখি আমরা দেখি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোস্তফা কামাল কিরণ, উত্তরায়।
কোথা থেকে আসছেন? উত্তরা থেকে। কত দাম চাইছিল আসার পরে?
উনি সাড়ে পাঁচ লাখ টাকা দাম চেয়েছে।
সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ থেকে মূলত মূলত চার লাখ তেত্রিশে আসছেন।
চার লাখ তেত্রিশ।
আপনার বলছে আপনার ছেলে নাকি জানি না আমি,
এটা এটা ছেলে, এটা ভাই।
ভাই আর ছেলে, তারা বলছে যে দুই ঘন্টা বসে আছে এটার পিছনে।
দুই ঘন্টা বেশি, তিন তিন সাড়ে তিন ঘন্টা ধরে সাথে,
হ্যাঁ,
তিন চার ঘন্টা হবে চাচা।
আপনি আপনি দুই ঘন্টা এদেরকে ঘুরেছেন।
তিন চার ঘন্টা ধরে বার্গেনিং চলতেছে।
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে এই মুহূর্তে আমরা দেখছি কোরবানির বড় গরু বিক্রি। দেখুন চমৎকার একটু দরদাম চলছে, বত্রিশ, চার লাখ বত্রিশ, আর ব্যাপারী চাচ্ছে চার লাখ পঁয়ত্রিশ, এই পর্যায়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা গাবতলীর হাটে। এই যে ভাইয়েরা দরদাম চলছে,
আমরা রিকোয়েস্ট করে নিলাম এক হাজার টাকা।
কুরবানি গরু তো ভাই দুই পক্ষের সন্তুষ্ট
এক
এক হাজার টাকা আমরা রিকোয়েস্ট করে নিলাম আপনার কাছে।
থাকতে
বাবা
আমরা ব্রোকার মোকার না ভাই, বললো না যে বেঁচে না না না,
ভাই আমি আপনাদের কি বলছি, চেহারা কি বোকাদের চেহারা?
এই যে ভাইয়েরা দরদাম চলছে।
উইলিংলি বলতো এটা।
আপনার চেহারা কি বোকাদের চেহারা?
না না, আমরা কাপ
বোকার হলে আমার কাছেই তো পারবো ভাই, আমি নবাবপুরের ব্যবসায়ী।
ঠিক আছে, পুরো টাকা ঠিক আছে, আমরা লোকাল লোক।
আপনার কথা শুনে ভাই বুঝতে পারছেন, আপনার বোকাল। আপনি আসছেন এখানে, আপনার এখানে আপনার ব্যবসা, প্যান্ডেল ভাড়া পাইবেন, টাকাটা এখন এলে
রাইট। না না, এরা অনেক সময় গোবর বানা করবো, মানে গাড়িটা গোবর বানা করো তো আপনার সন্তুষ্ট করে নিতে হয় ভাই।
এক হাজার টাকা দাবি করছে। ভাই গাড়িতে উঠাই দিতে হইব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় বেচা কিনা সব ওই যে
তুই বাবা রে জিনিস রে বাবা,
আমি আপনার ভাই বোন, আমি তো আছি।
খুশি হয়ে দিয়ে দাও। তুই বাবা একটা জিনিস রে বাবা।
দুইটা ঘন্টা বসা রাখি।
দুই ঘন্টা। আসসালামু আলাইকুম, কিরকম দাম হচ্ছে?
এটা চার লাখ তেত্রিশ।
চার লাখ তেত্রিশ।
হ্যাঁ, নিচে ভাই, নিচে ভাই, নিচে।
কোনটা বড়টা?
না না, এই যে
এই সাদাটা, সাদা কালো। শুভ দর্শক দেখুন চার লাখ তেত্রিশ হাজার টাকা এই মুহূর্তে দরদাম হচ্ছে।
কত টাকা দিয়ে যান?
দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার। এই যে দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার।
এই যে ভাই কিনছে, ভাই কিনছে।
এই যে ভাইয়েরা আসছেন, দেখি আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোস্তফা কামাল কিরণ, উত্তরায়।
কোথা থেকে আসছেন? উত্তরা থেকে। কত দাম চাইছিল আসার পরে?
উনি সাড়ে পাঁচ লাখ টাকা দাম চেয়েছে।
সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ থেকে মূলত মূলতে চার লাখ তেত্রিশে আসছেন।
চার লাখ তেত্রিশ।
আপনার বলছে আপনার ছেলে নাকি জানি না আমি,
এটা এটা ছেলে, এটা ভাই।
ভাই আর ছেলে, তারা বলছে যে দুই ঘন্টা বসে আছে এটার পিছনে।
দুই ঘন্টা বেশি, তিন তিন সাড়ে তিন ঘন্টা ধরে সাথে,
হ্যাঁ,
তিন চার ঘন্টা হবে চাচা এখানে।
আপনি আপনি দুই ঘন্টা এদেরকে ঘুরেছেন,
তিন চার ঘন্টা ধরে বার্গেনিং চলতেছে।
না, আমি চাষা ভাই ঘুরতে, আমি ঘুরাবো কেন? আমি তো বেশি আছি।
আপনি ছাড়লে তো করতো না।
ও আমার পর থাইনি, আমি এমনি লস, এত বড় একটা গরু আপনি দেখেন নি, গরুটাকে হয়।
আপনি যদি প্রথমে দিতেন তাহলে তো করতো না। কয় মন কয় মন কয় মন?
আমার এই পুরো ওজন আছে কি সাড়ে চ- চব্বিশ
সাড়ে চব্বিশ।
পুরো বডি ওজন।
কোথা থেকে আসছেন আপনারা?
জীবননগর চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার। আচ্ছা আচ্ছা, চব্বিশ পনেরো এর একটি ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান
ক্রস, ক্রস গ্রুপ, বাটি ক্রস,
ক্রস না ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের চব্বিশ পনেরো এটের।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
কবে আসছেন আপনারা হাটে?
সোমবার আসছে।
সোমবারে আসছেন, আজ শনিবার। দর্শক দেখতেই পাচ্ছেন গাবতলীর হাটে এই মুহূর্তে বিক্রি হলো চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়। এই যে গরুটি দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার আমরা নিয়েছেন ভাইরা।
পায়ে যদি সমস্যা আমি কিন্তু গরু নিব না।
সমস্যা নিয়ে লাগবে।
পায়ে যদি সমস্যা থাকে আমি কিন্তু নিব না।
একটু হাটে দেখান, হাটে দেখান।
সরান সরান।
হ্যাঁ আমরা সরতেছি, আপনি দেখান।
গরুটা খুলে দেখান,
একবারই ফয়সালা হোক, পরে এটা নিয়ে আবার ঝামেলা হওয়ার।
হাঁটায় দেখান।
তাদের সন্তুষ্ট করুন। দর্শক দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, এই মাত্র বড় গরু গাবতলী হাট থেকে বিক্রি হলো চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়। আমরা দেখতে পাচ্ছি কিরণ ভাই উত্তরা থেকে গাবতলীর হাট থেকে এই চার লক্ষ তেত্রিশ হাজার টাকায় গরু কিনছেন। ফ্রিজেন একটি ষাঁড় গরু, তারা বলছেন চব্বিশ পনেরো গাবতলীর হাটে বড় গরু বিক্রি। দেখুন চার লক্ষ তেত্রিশ হাজার টাকা। আমরা ভাইয়া বলছেন যে গরুর এক সুস্থ সবল আছে কিনা সেটি এখন দেখবেন।
সামনের দিকে নিয়ে
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি গরুটি সম্পূর্ণ সুস্থ আছে কিনা।
নাকি ঘুরি। চ্যানেলের নাম কি?
দেখুন,
এখানে ঘুরে দেখা। আমার ছেলেটা একটু ভিডিও করেন ভাই।
আসুন আসুন একটু কথা শুনি। এই মুহূর্তে তোমার অনুভূতি কিরকম এই চার লক্ষ তেত্রিশ হাজার টাকায় কোরবানি?
আমার অনুভূতি খুবই ভালো। এই গরুটি কিনে আমি খুবই খুশি হয়েছি এবং কি আপনারা শুনতে পেরেছেন যে এই গরুটি কিন্তু আমরা পুরো তিন চার ঘন্টা ধরে ঘুরছিলাম এই গরুটা কেনার জন্য।
অনেক অনেক খুশি,
এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, কি দেখে পছন্দ হয়েছে গরুটার? গরু দেখতে
এই গরুটা এই গরু এই গরুটার কালার
হ্যাঁ, গাড়ি তুলে দেবো।
হ্যাঁ।
এবং কি সামনে দেখতে পাচ্ছেন যে গরুটি সামনের মাথা হচ্ছে কালো আর সাদা, পুরো ছোপ ছোপ, এবং পিছে পুরো অস্ট্রেলিয়ানের মতো পুরো কালো আর সাদা।
হ্যাঁ,
আমার খুবই পছন্দ হয়েছে এই কালারটা, আর এবার সাইজটা অনেক ভালো।
সাইজটা অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন চার লক্ষ তেত্রিশ হাজার টাকা এই মাত্র চব্বিশ পনেরো একটি বড় ষাঁড় গরু বিক্রি হলো গাবতলীর হাটে। উত্তরা থেকে কিরণ ভাইয়েরা গরু কিনেছেন গাবতলীর হাট থেকে, বড় একটি ষাঁড় গরু চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়। চুয়াডাঙ্গার ব্যাপারী এই পর্যায়ে একটু কথা বলি। ভাই কেমন আছেন? এই যে মাত্র দেখলাম চার লক্ষ তেত্রিশ হাজার টাকায় গরু বিক্রি করেছেন, আসছেন সোমবার দিন, এই আজকে শনিবার, এই মুহূর্তে বিক্রি হলো, কেমন অনুভূতি, কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ। জি, অনুভূতি খুব খারাপ, অনুভূতি ভালো না।
কেন খারাপ কেন?
এই গরুটা চুয়াডাঙ্গা থেকে নিচে এখানে যে টাকা বেচলাম খারাপ না।
হ্যাঁ,
এই গরুটার দাম কমপক্ষে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা,
হ্যাঁ, সেই গরু দিলাম চার লক্ষ তেত্রিশ হাজার।
সাত লক্ষ টাকার গরু বিক্রি করছেন চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়।
চার লক্ষ তেত্রিশ হাজার টাকা। লস কত লস?
কত লস হলো?
লসের হিসাব আছে এখানে? এখন এখানে খরচ আছে পঞ্চাশ হাজার টাকা।
এই লসের হিসাব পোষাবেন কিভাবে?
কিভাবে পোষানোর কোনো লাইন নেই তো। এই এই যে লস, এই লসের হিসাব দিয়ে লাভ নেই, আর হিসাব পেয়ে দেবো না, এই হিসাব দিয়ে লাভ নেই। সাড়ে তিন বছর গরুটা পোষা, এক লক্ষ টাকায় কিনা, এবার আজকে বেঁচে গেলাম চার লক্ষ তেত্রিশ হাজার। এই গরুটা এখান থেকে আনতে গাড়ি ভাড়া পঁচিশ হাজার টাকা, এই জায়গাটা ভাড়া দিতে হবে। আমাদের খাওয়া দাওয়া এখানে একটা ডিম নিতে চল্লিশ টাকা, কালকে একটা ডিম খাতে তো হোটেল বাজে পঞ্চাশ টাকা একটা ডিম, সেখানে কি লাভ হয়? ভাত নাচল দশ টাকা, এখন যাচ্ছে বিশ টাকা। পায়খানা ফিরতে গিয়েছি দশ টাকা দিতে বাজে বিশ টাকা আর হয় না।
সুপ্রদর্শক, গাবতলীর হাটে পাড়া দিলি টাকা, সেখানে তিনি গরু বিক্রি করছেন লসে। সাত লক্ষ টাকার গরু মাত্র চার লক্ষ তেত্রিশ হাজার টাকায়। দেখতেই পাচ্ছেন চব্বিশ মণ একটি গরু।
আপনি চার লাখ বুঝে নেন।
এই যে দেখুন পেমেন্ট চলছে গাবতলীর হাটে, এই মাত্র বড় গরু বিক্রি। কত দাম চান? কত বেচবেন?
এক লাখ সত্তর।
কত?
বেচা কিনি ভাই দাম কইলি বাদে এনে কি কপালে যা আছে তাই বেচুন লাগবো, আর কি করা যাইবো?
কত দাম চাইলে হইব? দাম তো বেশি যাচ্ছেন।
কই বেশি চাইছি, এই গরুর দাম বেশি যায়নি তো। এইগুলো দেওয়ার মতন বেচো না, হাটে আছে না বলে এগুলো হাটে তো নাই এগুলো।
আচ্ছা আচ্ছা, কোথেকে আসছে এটি?
এটা আছে নীলাম্বর পট্টি থেকে, সিঙ্গের থানা থেকে, সিঙ্গের থানা, সিঙ্গের থানা।
হ্যাঁ, সিঙ্গার। একটা কত? ওইটা কত?
এটা ওইটা পঁচানব্বই।
ওইটা ওইটা পেছুটা। হ্যাঁ বলেন। এই একটা পঁচানব্বই চাইলেন।
হ্যাঁ, একটা পঁচানব্বই চাইছি।
পঞ্চাশ দেই, পঞ্চাশ।
না, পঞ্চাশ হবে না ভাই, পঞ্চাশ ষাট সত্তর হবে না, হবে না,
দেখেন পঞ্চাশ, পঞ্চাশ।
হবে না, হবে না, হবে না,
দেখেন পঞ্চাশ।
হবে না ভাই, হবে না, হবে না।
আইগে নেন, গরু আছে না মোটাটা?